আগামী 26 সালে বিধানসভা কে কোথায় কে প্রার্থী হলো আমরা জানি না। আমরা প্রার্থী তাকেও চিনি না, আমরা প্রার্থী চিনি তাকেই, তৃণমূলের জোড়াফুল মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026 সালে এমন ভোট দিবেন, বিজেপিকে গোয়ার করে হারিয়ে আমরা যাতে 50-এর সিটের নিচে আমরা নামিয়ে দেবো, এটা আমরা জোর গলায় বলতে পারি। তাই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভরসা। তাই আপনারা কোনো দিকে কর্ণপাত না করে দলে দলে বিভিন্ন জায়গায়, কোথাও ভগবানগোলায়, কোথাও ভগবানগোলা 2 নম্বর, কোথাও রায়নগর, বিভিন্ন জায়গায় কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এই তৃণমূলে যোগদান করছে। কেন আপনারাও জানেন। একটা শুধু উদাহরণ দিয়ে আমি বক্তব্য শেষ করব। স্বাস্থ্য সাথীর কথাটা যদি আমরা বলতে যাই, আগে যখন একজন বিজেপি একজন আর তার মাকে বলছে, তার স্ত্রীকে প্রথম বলছে মেয়েকে যে তোমাকে ভোটটা এবার বিজেপিকে দিতে হবে। মেয়ে বলছে কি বলছেন, আমি পড়াশোনা করে এতদিন পর্যন্ত আমি কংগ্রেস সিপিএম করে বিজেপি করে আমি কিচ্ছু পাইনি, সাইকেল পেয়েছি, আমি এই কাজ করতে পারবো না। তখন তিনি যে ঘুরিয়ে যে বলতেন স্ত্রীকে, তুই তো আমার অর্ধাঙ্গিনী, তো তোমাকে অন্তত বিজেপিকে ভোটটা দিতে। বলছে না না, ওই দেখো পিছনে যে হাঁড়িতে চালটা ফুটছে সেটা তৃণমূল সরকারের দেওয়া, ওই চালটা এসে তাই মমতাকে দেবো। তারপর চলে গেল মায়ের কাছে, মা অসুস্থ, মা বিছানায় শুয়ে আছে, তাকে বলছে মা তুমি তো আমার তোমার তো আমি ছেলে, আমার একটা কথা শোনো, একটা ভোট তুমি বিজেপিকে দিবে। তুই কি বললি? বামফ্রন্ট সরকার এতদিন ছিল, কংগ্রেস ছিল, সে আমরা হসপিটালে গিয়ে বেড পাইনি, ন্যায্য মূল্যের দোকানের ওষুধের দোকান পাইনি, আমরা বিনা পয়সায় পরিষেবা পাইনি, স্বাস্থ্য সাথী কার্ড দিয়েছে ওই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব। এই কথা শোনার পর ছেলে যে ভোট দিতে গিয়ে সে যে বিজেপি করত, সে যে ভোটের দিন তৃণমূলকে ভোটটা দিয়েছে। এটা হচ্ছে আসল কারণ। উন্নয়নের কথা আমরা ভাবতে হবে, মাথায় রাখতে হবে। আমরা কি পেয়েছি কি চাইনি, কোন নেতা মন্ত্রী, এটা বড় কথা নয়। সারা সার্বিকভাবে সারা দেশের মানুষ কতটুকু কাজ পেয়েছে, উন্নয়নের সঙ্গে কতজন আছে, রাস্তাঘাট কি ছিল আমরাও দেখেছি। আমরা সে প্রণাম দিয়ে কাজ করতে করতে আসছে, সেগুলা আজকে মোড়া ই থেকে হয়েছে, পিচ থেকে ঢালাই রাস্তা পর্যন্ত হয়ে গেছে। আজ মাঠের মধ্যে দিয়ে রাস্তা হয়ে গেছে, পানীয় জলের অভাব নেই। এই উন্নয়নটা আগে চাই। চাকরি বাকরি হয়তো কিছু কম আছে, কিন্তু মানুষ অনেক উপকৃত আছে, অনেক সুস্থ আছে। তাই আগামী দিন আপনাদের 21শে জুলাই যাওয়ার জন্য আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুব্রত বক্সি জিন্দাবাদ, ভগবানগোলা বিধানসভার বিধায়ক তথা রিয়াদ হোসেন বহলা বিধানসভা জিন্দাবাদ এবং সর্বরঞ্জন জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের।